আজকাল আলেম গেছে জালেম হইয়া, কোরআন পড়ে চন্ডালে। সতী সাধুর ভাত জুটে না সোনার হার বেশ্যার গলে গো, সোনার হার বেশ্যার গলে। যদি চিনিত কোরআন, হইতো মানুষের কল্যাণ। যদি চিনিত কোরআন, হইতো মানুষের কল্যাণ। মুখে মুখে সব মুসলমান, কাজের বেলায় ঠনঠনা। শুধু মসজিদ ঘরে আল্লাহ থাকে না ওরে মাওলানা, মসজিদ ঘরে আল্লাহ থাকে না। যদি মক্কা গেলে খোদা মিলত, নবী মিলত মদিনায়। দেশে ফিরে কেউ আইতো না, হজ করিত যারা যায় গো, হজ করিত যারা যায়। কেউ যায় টাকার গরমে, কেউ যায় দেশ ভ্রমণে। কেউ যায় টাকার গরমে, কেউ যায় দেশ ভ্রমণে। ধনী যায় ধনের টানে আনিতে সোনা দানা। শুধু মসজিদ ঘরে আল্লাহ থাকে না ওরে মাওলানা, মসজিদ ঘরে আল্লাহ থাকে না। তুমি হজ করিতে মক্কা গিয়া খরচ করলি যে টাকা, এই টাকা গরিবে দিলে গরিব আর থাকে কেডা গো, গরিব আর থাকে কেডা? তোমার ঘরের ধন খায় পরে পরে, দেশের লোক না খাইয়া মরে। ঘরের ধন খায় পরে পরে, দেশের লোক না খাইয়া মরে। উচিত কথা বললেই পরে দেশে থাকতে পারি না। শুধু মসজিদ ঘরে আল্লাহ থাকে না ওরে মাওলানা, শুধু মসজিদ ঘরে আল্লাহ থাকে না।